রেয়াত কি জিনিস? রেয়াতের সংজ্ঞা দেখেন কি বলছে। সরবরাহের সময় মানে কি বলেন? বিক্রির সময়।
ক্রয়।
হ্যাঁ, বিক্রির সময় ক্রেতার নিকট হইতে আদায়কৃত মূসক, আমরা সেলস করার সময় যে ভ্যাটটা কাস্টমার থেকে নেই, আদায়কৃত মূসক থেকে ক্রয় করার সময় আমি যখন কিনছিলাম তখন যে মূসকটা পরিশোধ করছিলাম সেটাকে বাদ দেওয়া বা সমন্বয় করাকে রেয়াত বলে। তাহলে রেয়াতের সংজ্ঞা বলছেন কিনা বলেন? তাহলে আমি বলতে পারি না আমি বেচার সময় যে ভ্যাট দিছি ওইটা থেকে কেনার সময় ভ্যাটটাকে বাদ দেওয়া বা সমন্বয় করাকে রেয়াত বলে।
জি স্যার। জি স্যার। জি।
সব ধরতে পারছেন? রেয়াত কি এটা বলছেন কিনা বলেন?
জি স্যার।
আচ্ছা, উপকরণের সংজ্ঞা, উৎপাদ করার সংজ্ঞা বুঝালাম, আমি আর ইয়া করবো না। রেয়াত গ্রহণের উপায় কি দেখেন কি বলছে, প্রতি মাসে সকল করযোগ্য পণ্য আমদানি এবং স্থানীয় ক্রয় বিপরীতে যত টাকা মূসক পরিশোধ করা হয়েছে তা দাখিলপত্রে 9 থেকে 11 নম্বর ঘরে নোটের পরিবর্তে বক্সে লিখে রেয়াত গ্রহণ করতে হয়। তাহলে রেয়াত নেওয়ার জন্য আমাদের কি করতে হবে? রিটার্নে লিখতে হবে না ভাই?
জি, লিখতে হবে স্যার।
তাহলে বলেন রেয়াত নেওয়ার উপায় কি? 9.1-এ নিতে হবে। কি বলেন?
9.1।
মনে করেন আপনি যদি ভ্যাট রিটার্ন না দেন তাহলে রেয়াত পাবেন?
না স্যার।
এটা হলো একটা কোম্পানি 9.1 প্রতি, আপনারা বোঝেন। আচ্ছা বলেন ভ্যাটের কর মেয়াদ কয়টা? আমরা তো তিনটা ক্লাস করছি, তাহলে প্রতি মাসের একটা, তাহলে প্রতি মাসে রিটার্ন জমা দেন না।
প্রতি মাসে একটা।
তাহলে আপনি যখন জুলাই মাসে 9.1টা জমা দিছিলেন, এখানে এই যে সেলসের তথ্য পার্ট 3, পার্ট 4, পার্চেজের তথ্য এগুলি লেখছেন কিনা বলেন? তাহলে এই যে লেখছেন না exempted goods and service 12 number note import, standard goods and service 14 number ঘরে পারচেজ রেয়াত, তারপরে যে আদর্শ ব্যতীত অন্যান্য করা 16 নম্বর নোটে পারচেজ এবং এই যে রেয়াত। তাহলে এই যে এই ইয়া ভ্যাটের ঘরে যে টাকাটা দিচ্ছেন এইটা রেয়াত পাইছেন না ভাই?
জি স্যার।
তাহলে আমরা বলতে পারি কিনা বলেন যে কেনার সময় যে ভ্যাটটা দিছি, বিক্রয় করার সময় এই ভ্যাটটাকে সমন্বয় করাকে আমরা কি বলি? রেয়াত, ঠিক না?
রেয়াত।
রেয়াতটা নিতে হয় কিভাবে? 9.1-এ নিতে হয়। দেখেন বুঝছেন কিনা? রেয়াত নিতে হয় কিভাবে? মানে আপনি যখন সেলস এন্ট্রি দিচ্ছেন, এই যে সেলস এন্ট্রি দিলেন 13,82,000 টাকা, রেয়াত দিলেন 17,97,000 টাকা, যোগ বিয়োগ করে ব্যালেন্সের টাকাটা থেকে যাবে না সমন্বয় না হইলে?
জি স্যার।
তাহলে বলছেন তো রেয়াত নিতে হয় কিভাবে?
9.1।
9.1 রিটার্নের মাধ্যমে।
9.1-এ। হ্যাঁ, তাহলে আমি তথ্যগুলি বলতেছি।
9.1-এর সমন্বয়ের মাধ্যমে
তাহলে এটা হলো ইয়া মানে সংক্ষিপ্ত বর্ণনা আর কি। তাহলে রেয়াত নিতে হলে 9.1 রেগুলার দিতে হবে, কি বলেন? নির্দিষ্ট টাইমের মধ্যে নিতে হবে। তারপরে হইলো যে ওই কেনার সময় বেটার রেয়াত দিবেন। এছাড়া আরো কিছু বিধান আছে, আমি বলি বোঝানোর সুবিধার্থে। এই যে হ্যাঁ, এই যে এক ভাই বললো রেয়াত কতদিনের মধ্যে নিতে হবে, তাহলে এখন আমরা ওনাকে বলবো না ধারা 46 দেখেন, কারণ বাজেট আগে ছিল পরবর্তী 4 কর মেয়াদ, এখন মনে হয়েছে 6 কর মেয়াদ।
স্যার, রিয়াদটা স্যার কতদিনের ভিতর ই করতে সুবিধা নিতে হবে?
তাহলে হ্যাঁ 6 কর মেয়াদের দিনে নিতে হবে।
ছয় কর্মে আছে স্যার।
তারপরে আবার ওই যে আমি বললাম না দোকানে যে ভাই আপনারা অনলাইন রিটার্ন দেন, শখ কি দেন, কয় এটা আবার কী জিনিস? তাহলে উনি আপনাকে স্ট্যান্ডার্ড রেটে নিয়ে গেলো, ধারা 46 পরে নাই। তাহলে ভ্যাট অফিস যখন এসে বলবে যে ভাই আপনার খাতাপত্র নিয়ে আসেন, তখন বলবেন ভাই আমাদের খাতাপত্র নাই, আমি তো কম্পিউটার দোকান থেকে দিচ্ছি, তাহলে রেয়াত থাকবে?
না স্যার।
না না, বাতিল হবে স্যার।
তাহলে বাতিল হবে। তাহলে তারপরে যে আপনি যে বলবেন যে আচ্ছা, যেমন আমার এক ক্লায়েন্ট চালান দিছে একজনকে, হ্যাঁ চালান দিছে, ওখানে বলা আছে কমার্শিয়াল ইম্পোর্টার থেকে কিনলে আপনার বিল অফ এন্ট্রি নাম্বার লেখা থাকতে হয়, ঠিক আছে? তাহলে এই যে এরকম কিছু বিধিবিধান আছে, এটি কোন জায়গায় আছে জানতে হবে না?
স্যার ধারা 43 আছে।
ধারা 46। তাহলে আমরা একটু ধারা 46টা দেখে আসি, কি বলেন? এই বিল অফ এন্ট্রিগুলো আমি বলি আপনাদের, আমি তিনটা বিল অফ এন্ট্রি দিব, দেখেন এই ক্লাসের পরে আজকে হোয়াটসঅ্যাপে আর কি, যদি আল্লাহ বাঁচায় রাখে, তিনটা বিল অফ এন্ট্রি দিব। এই বিল অফ এন্ট্রি তিনটা আপনারা ওই ইয়া করবেন, কি বলে, মানে নিজেরা বোঝার চেষ্টা করবেন, না বোঝার আচ্ছা এই বিল অফ এন্ট্রি পরে ওপেন করে ধারা 46 আলোচনা করে নেই। দেখেন ধারা 46 খেয়াল করেন, উপকরণ কর রেয়াত। কেউ যদি বলে কোন জায়গায় আছে, কোথায় বলবেন?
ধারা 46।
বলবে হ্যাঁ ধারা 46-এ দেখেন। কারণ কি যে এইগুলি যে ভ্যাটের আইন, ওই রেফারেন্স ছাড়া কোনো কথার ভাই কোনো দাম নাই, ঠিক আছে? রেফারেন্স নাই, কথার কোনো দাম নাই। দেখেন তাহলে বলছে উপকরণ কর রেয়াত, এই আইনের ভিন্নরূপ কোনো বিধান না থাকিলে কোনো নিবন্ধিত ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রম প্রক্রিয়ায় করযোগ্য সরবরাহের উপর উৎপাদ করের বিপরীত, উৎপাদ কর কি বলেন তো এবার?
বিক্রয়।
বিক্রয় কর।
মনে আছে সবাই?
বিক্রয় কর।
মানে বেচার সময় যেটা দেয় এটা তো উৎপাদ করে, কি বলেন?
জি স্যার।
জি স্যার।
তাহলে উৎপাদ করের বিপরীতে নিম্নবর্ণিত ক্ষেত্র ব্যতীত, তার মানে বলেন এটা কি রেয়াত পাওয়ার লিস্ট আর না পাওয়ার লিস্ট?
না পাওয়ার লিস্ট।
তাহলে দেখেন নিম্নবর্ণিত ক্ষেত্র ব্যতীত পরিশোধ উপকরণ রেয়াত গ্রহণ করিতে পারিবে, তাহলে নিচের লিস্টে থাকলে পাইবেন না রেয়াত, এটা বুঝাইছে না?
পাবো না স্যার, পাবো না।
না না না, কি বলছেন? নিচের লিস্টে পাবেন না, এটা কি বলা আছে? আচ্ছা এই যে ভ্যাট যে 15% কোথায় বলা আছে বলেন?
ধারা 15।
ধারা 15-তে। কিন্তু ধারা 15-তে কি কোনো পণ্যের লিস্ট দেওয়া আছে?
ধারা 15 স্যার। না।
না স্যার, কোনো লিস্ট
কোনো সেবা লিস্ট দেওয়া আছে? নাই। তাহলে কিন্তু ভ্যাটের হার যে অব্যাহতি এসআরও দেওয়ার দ্বারা বা প্রথম তফসিলে আছে, ভ্যাট যে 5% দিবেন, 7.5% দিবেন, 10% দিবেন, তৃতীয় তফসিলে বলা আছে, কিন্তু ভ্যাটের হার যে 15% কোনো লিস্ট আছে?
না স্যার।
না।
তাহলে আজকে রাত্রে আমি আর রহিম ভাই নতুন একটা ব্যবসা আবিষ্কার করলাম ক্লাসের পরে, তাহলে ভ্যাট 15% না?
স্যার 15%।
কারণ কি কোনো অব্যাহতি বা কমের লিস্টে নাই। ঠিক অনুরূপভাবে ধারা 46 হচ্ছে রেয়াত না পাওয়ার লিস্ট। এখন এই 46 দ্বারা যদি কোনো কিছু না আটকায় তাহলে আমি রেয়াত পাবো না ভাই?
জি স্যার।
বুঝতে পারছেন সবাই? তাহলে আপনি কোনো জিনিস রেয়াত নিলেন যেটা ধারা 46 দ্বারা আপনার এটা কি ক্যান্সেল হয় না, তাহলে আপনি রেয়াত পাবেন না?
জি স্যার।
বুঝতে পারছেন? এইভাবে চিন্তা করেন, এটা ফেল করা ছাত্রের লিস্ট। আমরা যখন 98-এ পরীক্ষা দিতাম, পাশ করলে কি মেধা তালিকায় থাকতো না ফেল করলে মেধা তালিকায় থাকতো বলেন?
পাশ করলে লাগতেছে।
ঠিক না? ঠিক ওই উল্টাটা মনে করেন, এখানে হচ্ছে যে কোন কোন জায়গায় রেয়াত পাবেন না এটা বলা আছে। এখন যদি ইন্সপেক্টর মহোদয় বলে যে ভাই আপনি রেয়াত দিয়েছেন কেন, আপনি পাবেন না, আপনি বলবেন দাঁড়া 66 দ্বারা দেখেন কোন জায়গায় পাবো না, কি বলেন?
জি স্যার।
এটা সহজ বুদ্ধি।
ফেলের লিস্টটা আছে স্যার।
হ্যাঁ, ফেলের লিস্ট আছে, এ চিন্তা করেন। ইয়া ক, একই মালিকানাধীন, খেয়াল করেন, একই মালিকানাধীন নিবন্ধিত সরবরাহ গ্রহীতা ও সরবরাহকারী ও সরবরাহ গ্রহীতার মধ্যে ক্রয় বিক্রয় ব্যতীত, এটা আমি একটু পরে আলোচনা করতেছি, হ্যাঁ এটা একটু পরে। যদি করযোগ্য সরবরাহের মূল্য 1 লাখ টাকা অতিক্রম করে এবং উক্ত সরবরাহের সমুদয় পণ ব্যাংকিং মাধ্যম বা মোবাইল ব্যাংকিং মাধ্যম ব্যতি রেখে পরিশোধ করা হয়, আপনি এমন একটা কেনাকাটা করছেন 6.3 দ্বারা সব আইন কানুন মানছে, কিন্তু যার মূল্য 1 লাখ টাকার উপরে ভ্যাট সহ, কিন্তু টাকাটা পুরো ক্যাশ দিয়ে দিচ্ছেন, রেয়াত কাটা যাবে না ভাই?
জি স্যার, রেট কাটা যাবে না।
তাহলে আপনি কি জানলেন, যদি কোনো কেনাকাটা, কোনো পারচেস, যে লোকাল হোক আর যাই হোক, সেটা যদি আপনি 1 লাখ টাকা পার হয়, মানে একটা 6.3-তে 1 লাখ টাকা অতিক্রম করে, তাহলে আংশিক হলে তাকে চেকে দিবেন কিনা বলেন? সবাই ক্লিয়ার? এটা বলছে কি, একই মালিকানাধীন নিবন্ধিত সর্বকারী সর্বগ্রহীতার মধ্যে যদি এরকম হয় আমার নিজের কোম্পানি দুইটা, নিজাম ট্রেডিং, নিজাম ডিস্ট্রিবিউশন, তাহলে আমি এই চেক না হস্তান্তর করলে হবে, কি বলেন?
জি স্যার, হবে।
জি স্যার।
ঠিক না? এটা বোঝাচ্ছে না
জি।
যে আপনার দুইটা কোম্পানি, একটা দিয়ে ইম্পোর্ট করেন আর একটা দিয়ে বিক্রি করেন, তাহলে এক কোম্পানি যদি আরেক কোম্পানিকে বেচে, দুইটা মালিক আপনি, তাহলে আপনার জন্য এটা প্রযোজ্য না। বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
জি স্যার।
এখন যদি এরকম হয় একটা ভাবির নামে একটা আপনার নামে, কিন্তু দুইটাই আপনি চালান, আপনি মনে করেন দুইটাই আপনার নামে, ইন্সপেক্টর স্যার যদি কিডনিওয়ালা হয়, হ্যাঁ যদি ট্যালেন্ট হয়, তাহলে কি সে যদি খুঁজে করতে পারে একটা ওনার ওয়াইফ একটা ওনার হাজবেন্ড, তাহলে আইনগতভাবে বলে একই মালিকের হলো
না স্যার।
না না না।
হইল না।
তাহলে এটাও খেয়াল রাখতে হবে, ঠিক না? কারণ এই যে আমাদের শোনেন একজন বলে, হ্যাঁ সিএ রিপোর্টে আর কি বলতেছে, আমি বলি স্যার রিয়েল এস্টেট কোম্পানি তো লিমিটেড কোম্পানি, যে স্যার আপনার ভাড়ার উপরে ভ্যাট দেন না কেন? কয় ভাড়া তো আমার নিজের নিজের কোম্পানি, আমি ভাড়ার উপরে ভ্যাট দিব কেন? বুঝছেন তো? এবার ওনার ভাড়া কি মানে নিজের নিজের অফিসে নিজের বিল্ডিং অফিস, এই জন্য উনি কি করে না, ভাড়ার উপরে ভ্যাট দেয় না। এটা হলো আমি আপনাদের মতো যখন নতুন নতুন শিখি, কিন্তু যখন বছর শেষে অডিট রিপোর্ট ভ্যাট অফিসে জমা দেই, তখন দেখলাম ভাড়া কত 5 লাখ। তখন আমি জিজ্ঞাসা করলাম স্যার আপনি না বললেন নিজের অফিস, কারণ এটা তো আমরা পার্টনারশিপের ব্যবসা, আমি 5 লাখ টাকা নেই, তাহলে 5 লাখ টাকা করে ভ্যাট দিতে হবে না?
দিতে হবে স্যার।
দিতে হবে।
তাহলে আমি তখন কি শিখলাম যে আমি এখন বলি না নিজের অফিস, আমি বলি যে ভাই সিএ রিপোর্টে ভাড়া কত বলেন। এখন উনি যদি বলে সিএ রিপোর্টে ভাড়া নাই তাহলে ভ্যাট নাই, কি বলেন, ঠিক না? নিজের অফিস।
আর আপনারা লিমিটেড কোম্পানি পার্টনার হিসেবে 4 জন, তাহলে আপনি যদি ওখানে ভাড়া নেন, যদি অডিট রিপোর্টে আসে তাহলে ভ্যাট দিতে হবে না ভাই?
ভ্যাট দিতে হবে স্যার।
অবশ্যই।
তাহলে বলছেন তো এবার হ্যাঁ স্যার, এখন মনে করেন ভ্যাট অফিস বললো, ভ্যাট অফিসটা বললেন যে ভাই এটা তো আমার নিজের কেনা অফিস, কিন্তু আপনি লভ্যাংশ ওখান থেকে কি অ্যাকাউন্টস থেকে টাকা নেন, তাহলে একসময় ধরা খাবেন কিনা বলেন?
ভাড়া দিলে ভ্যাট দিতে হবে।
জি স্যার।
তাহলে জিজ্ঞেস করবেন যে ভাই ঠিক আছে ভাড়ার উপরে ভ্যাট নাই, কিন্তু আপনি কি ভাড়া বাবদ কোনো অ্যাকাউন্টসের হেড আছে কিনা, কি বলেন?
রেন্টই আটকে যাবে।
তখনও কি হয়েছে জানেন? দেখেন আমার আরেক ক্লায়েন্ট দেখলাম যে ভাড়া হচ্ছে 2 লাখ টাকা। আমি বলছি এত বড় রিয়েল এস্টেট কোম্পানি ভাড়া 2 লাখ টাকা কেন? তখন এমডি স্যার বললো যে বাবা আমার নিজের অফিস, এটা আমার একই মালিকানা, আমাদের সব পার্টনারদের এই অফিস, কিন্তু আমরা এটা দেখি যে জমির খাজনা আছে না কিছু রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স, এই বাবদ এই টাকাটা খরচ হয়, আসলে আমরা ভাড়া দিই না। এটাকে ওনারা কি করছে, অফিস ভাড়া দেখাইছে। বুঝতে পারছেন যে জমির খাজনা খারিজ থাকে না কিছু বিল্ডিংয়ের কিছু বিল, তারপরে ট্যাক্স টোকেন, এই বাবদ ওনারা টাকা খরচ করছে, এই জন্য ওই 2 লাখ টাকার 30,000 টাকা দিয়ে দেয়। তাহলে বলেন সবাই ক্লিয়ার কিনা?
জি স্যার।